আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, থাইরয়েড হরমোন। থাইরয়েড হরমোন বেশি হলে কি সমস্যা দেখা দেয়? থাইরয়েড হরমোন বেশি হলে তাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম। কি কি লক্ষণ দেখা দেয়? থাইরয়েড আপনার দুই প্রকার, একটা হাইপার থাইরয়েডিজম আর একটা হাইপোথাইরয়েডিজম। থাইরয়েড এটি কোথায় অবস্থিত? এটি গলায়। এখান থেকে আপনার থাইরয়েডের হরমোন তৈরি হয়। যাদের কম তৈরি হয় তাদেরকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, আর যাদের বেশি তৈরি হয় তাদেরকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। থাইরয়েড এটি কিসের কারণে হয়ে থাকে? এটি আয়োডিনের অভাবের কারণে হয়ে থাকে। উদ্বেগ, বিরক্তি এবং স্নায়বিক দুর্বলতা। সবসময়ের জন্য মনে হবে যে হতাশার ভিতরে সে ভুগছে, হতাশায় ভুগছে, বিষণ্ণতা লাগবে, অস্থিরতা লাগবে এবং দুর্বল অনুভব করবে। দুই নম্বর যে সমস্যাটা হয়, ঘুমের সমস্যা। ঘুম কম হতে পারে, ঘুম বেশি হতে পারে, ঘুম নাও আসতে পারে। তিন নম্বর যে সমস্যাটা হয়, দিন দিন ওজন কমতে থাকে। চার নম্বর যে সমস্যা, গলগণ্ড রোগ, গলা ফুলে যায়। পাঁচ নম্বর যে সমস্যা, বেশি দুর্বলতা, বুকের মধ্যেই ধড়ফড় ধড়ফড় করে থাকে। মহিলাদের ক্ষেত্রে মাসিকের সমস্যা, মাসিক অনিয়মিত হয়, মাসিক হলে অল্প হয়, প্রতি মাসে হয় না, 2-3 মাস পর পর হয়। কারো কারো ক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যায়। এই থাইরয়েডের সমস্যা যদি থাকে তাহলে আবার বন্ধ্যত্ব সমস্যা দেখা দেয়, বাচ্চা কাচ্চা কনসেপ্ট করতে চায় না। 7 নম্বর, নার্ভাস হয়ে পড়ে, অল্প কাজ করে হাঁপিয়ে পড়ে, দুর্বল লাগে, ঠান্ডার সময় গরম লাগে, গরমের সময় ঠান্ডা লাগে, এই সমস্যা হয়। ঠান্ডার সময় গরম, গরমের সময় ঠান্ডা যদি হয় তাহলে তার থাইরয়েডের সমস্যা থাকে। যদি আপনাদের এই সমস্যাগুলো দেখা দেয় তাহলে অবশ্যই হরমোন ডাক্তারের পরামর্শ নেবেন, হরমোন ডাক্তার দেখাবেন, দেখালে আপনার এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।